এটা ভাই আপনার? ও, এটার দাম কত দিচ্ছেন ভাই? দাম? এ ছোট ভাই এগুলা কার তোমার? ও, এই এই সাইডটা? ও, এইটার দাম দিছে কত? চল্লিশ হাজার চাওয়া দাম। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? মুতালিব আঙ্কেল, আচ্ছা আচ্ছা। একটা আনছেন একটা, এটার দাম কত দিচ্ছেন? দাম পাঁচ পঞ্চাশ চা দাম। আচ্ছা আচ্ছা, দাম বলছে কত? বলছে বিয়াল্লিশ বলছে। ও ছাড়েন নাই, বেশি হইলে ছাড়ে দিবেন। ও আচ্ছা আচ্ছা। এটা ভাই আপনার? ও, এটার দাম কত দিচ্ছেন ভাই? দাম
এটা দাম নিলে পঞ্চাশ।
পঞ্চাশ দিচ্ছেন দাম। দাম বলছে? দাম বলছে কত বলছে? পঁয়ত্রিশ বলছে। তো ছাড়েন নাই, বেশি হইলে ছাড়ে দিবেন। ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। গরু এটা কার ভাই? এটা আপনার? ও আচ্ছা আচ্ছা। নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জুয়েল।
জুয়েল ভাই। ও, এটার দাম কত দিচ্ছেন ভাই? সত্তর হাজার চা দাম। দাম বলছে কত বলছে ভাই? বাহান্ন তিপান্ন বলছে। তো ছাড়েন নাই, বেশি হইলে ছাড়ে দিবেন। ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, বিক্রি করেন। আচ্ছা আচ্ছা। ছোট গরু এইগুলা কার? এইগুলা ও আঙ্কেলের। ভালো আছেন আঙ্কেল? নাম কি? জাহাঙ্গীর। জাহাঙ্গীর আঙ্কেল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
গল্প করে গল্প করে।
এটার এটার দাম কত দিছেন? সত্তর হাজার চা দাম। দাম বলছে
বলে কিছু কম কয়, সত্তর কয়, পঞ্চাশ কয়, ষাট কয়,
ষাট বাষট্টি বলছে। ও দেন নাই, বেশি হলে সাইডে দিবেন। ঠিক আছে। এ ছোট ভাই এগুলা কার তোমার? ও, নাম কি? হ্যাঁ, সুমন।
সুমন।
আচ্ছা, কয়টা আনছো গরু?
চারটে।
চারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই চারটা? ও, এইটার দাম দিছে কত? চল্লিশ হাজার চাওয়া দাম। ও, দাম বলছে কত বলছে? আটত্রিশ। ও, দেও নাই, বেশি হইলে সাইডে দিবা। আচ্ছা, এইগুলাও তোমার না? এইগুলার দাম কেমনে দিছো? জোড়া হিসাবে না পিস হিসাবে?
জোড়া কিনছি
এই দুইটা এক জোড়া। জোড়া কত দাম দিছো? কত?
পঁয়তাল্লিশ হাজার দাম, চা দাম। দাম বলছে?
কিনছি পঁয়তাল্লিশ দিয়ে।
ও কেনা পঁয়তাল্লিশ, ও এখন মানে বেশি হইলে বেচার ইচ্ছা আছে। ঠিক আছে। ভালো আছেন ভাই? নাম কি ভাই? নাদিম। আচ্ছা, কয়টা আনছেন গরু? একটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার দাম কত দিছেন? পঁচাশি হাজার চা দাম। দাম বলছে? এখনো বলে নাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। নাম কি ভাই? ও আচ্ছা আচ্ছা। এটার দাম কত দিছেন? এটা চা দাম পঁয়ত্রিশ হাজার। দাম বলছে? তিরিশ বলছে। তো ছাড়েন নাই, বেশি হইলে ছাড়ার ইচ্ছা আছে। পরেরটা
বিয়াল্লিশ
চা দাম। ও এটা দাম বলছে? কত বলছে? তিরিশ পঁয়ত্রিশ বলছে। তো ছাড়েন নাই, বেশি হইলে ছাড়ে ছাড়ে দেবেন। পরেরটা বান্ন হাজার চা দাম। ও চল্লিশ বলছে। আচ্ছা, আর ওইটা
এটা পঞ্চাশ।
চা দাম, দাম বলছে? বলে না এখনো। ঠিক আছে ভাইয়া। আচ্ছা।
এবার যা তুমি গরু বাচ্চা।